সারা সকলকে আহ্বান করব যে আপনারা এই বিক্ষোভ মিছিল সমাবেশে সাধারণ মানুষকে অংশগ্রহণ করিয়ে এই মিছিলকে বড় গণজমায়েত তৈরি করুন এবং বৃহত্তর গণ আন্দোলনের দিকে আমাদেরকে যেতে হবে কারণ এই আন্দোলন শুধু আর ছাত্রদের আন্দোলন নাই এই আন্দোলনে যখন সরকারের জায়গা থেকে সর্বোচ্চ জায়গা থেকে পরিকল্পনা করে উস্কানি দিয়ে এই আন্দোলনকে দমন করার চেষ্টা করেছে সাধারণ মানুষকে এই আন্দোলনে নেমে আসতে হবে নারী শিক্ষার্থীরা আহত হয়েছে দুই শতাধিকের উপরে আমাদের এবং যেমন কি বিশ্বাস না অবস্থা অপিক্রিটিকা সারাব শাক আজকে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে হামলাটি হয়েছে যখন আমরা বিশ্ববিদ্যালয়ের প্রক্তরের হৃর ভূমিকা দেখেছি আমরা এই পোক্তর চাই না আমরা পোক্তরের কাছে জবাব চাই যে এই বক্তর কী করে এই পোক্তর থাকতে ক্যাম্পাসে অছাত্ররা এসে বহিরাগতরা এসে শিক্ষার্থীদের ওপর হামলা করা হামলা করে এবং শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় আজকে আজকে সারা দেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের উপরে হামলা করা হয়েছে আমরা মনে করি এই হামলা পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে আমরা গত কয়েক দিন ধরে বলছিলাম সরকার আইন শৃঙ্খলা বাহিনী এবং সরকার দলীয় ছাত্র সংগঠন পরিকল্পনা করছে আন্দোলনকে দমন করার জন্য সহিংসভাবে এই আন্দোলনকে দমন করার জন্য কিন্তু আমরা স্পষ্টভাবে বলতে চাই এইভাবে সহিংসভাবে এই আন্দোলনকে দমন করা সম্ভব নয় এবং আজকে যে আমাদের কর্মশূচি ছিল প্রধানমন্ত্রীর বক্তব্য শিক্ষার্থীদের প্রতি অপমান সুযোগ বক্তব্য সেই বক্তব্য প্রত্যাহারের দাবিতে কিন্তু আজকে আমাদের কর্মসূচি ছিল আমরা এখনো আজকে যে প্রতিদিন থেকে বলতে চাই প্রধানমন্ত্রীর যে বক্তব্য সেই বক্তব্য কিন্তু আমরা প্রত্যাহার করি প্রত্যাখ্যান করি এবং আমরা নিন্দা জানাই যে প্রধানমন্ত্রী হয় না সরকারের সর্বোচ্চ জায়গা থেকে আমরা আশা করেছিলাম তিনি দেশে আসে কোটা সংস্কারের যুক্তি সমাধানের একটা পথ দেখাবে তা না করে তিনি কোটান সংস্কার আন্দোলনকারীদের প্রতি যে কটুক্তি করেছেন রাজাকারের নাতি বলে ইঙ্গিত করেছে এটি নিন্দনীয় এবং এর জন্য তার প্রকাশ্যে ছাত্র সমাজের কাছে দুঃখ প্রকাশ করে আমি নই তুমি নও আমি নই তুমি নও আমরা একই সাথে দেখেছি যে প্রধানমন্ত্রী শুধু আমাদের নিয়েই নয় আমাদের শিক্ষকরা যে আন্দোলন করছে সেই শিক্ষকদের আন্দোলন নিয়েও কটিপ্তি করেছে আমরা এটিরও তীব্র নিন্দা জানাচ্ছি আজকে সারাদিনে যা ঘটেছে আমরা সারা দেশের মানুষের কাছে আহ্বান করব আপনারা নেমে আসুন আপনারা সকল শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীরা নেমে আসুন সাধারণ মানুষ নেমে আসুন স্কুল কলেজ প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীরা একযোগে নেমে আসুন এবং শিক্ষার্থীদের এই আন্দোলনকে সফল করুন এবং এই হামলার বিচার আদায় করুন আগামীকাল সে হামলা এবং প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রত্যাহার এবং আমাদের যে এক দফা দাবি কোটা সরকার তার দাবিতে আগামীকাল বিকাল তিনটায় সারা দেশের সকল ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত হবে এবং সারা দেশের সকলকে আহ্বান করব যে আপনারা এই বিক্ষোভ মিছিল সমাবেশে সাধারণ মানুষকে অংশগ্রহণ করিয়ে এই মিছিলকে বড় গণজমায়ের তৈরি করুন এবং বৃহত্তর গণ আন্দোলনের দিকে আমাদেরকে যেতে হবে কারণ এই আন্দোলন শুধু আর ছাত্রদের আন্দোলন নাই এই আন্দোলন যখন সরকারের জায়গা থেকে সর্বোচ্চ জায়গা থেকে পরিকল্পনা করে উস্কানি দিয়ে আন্দোলনকে দমন করার চেষ্টা করেছে সাধারণ মানুষকে এই আন্দোলনে নেমে আসতে হবে এবং আগামীকাল আমরা বিক্ষোভ মিছিল সমাবেশ করব এবং এরপর আমরা সারা দেশে অবরোধ কর্মসূচি ঘোষণা করব। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকে যারা মিডিয়া কর্মী এখানে এসেছেন এবং আবারও আমরা ভাই পুরো আমরা কিন্তু প্রথম থেকে বলে এসেছি ভাই একটু মূল মন্ত্র সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিধা সেই মূল মন্ত্রকে ধারণ করেই কিন্তু আমরা বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করছি আমরা মনে করি 56% গোটা বাংলাদেশ এসে কষ্ট বললে এখানে আসলে এটি বলার কোনো সুযোগ নেই যে আমরা

রাজাকার বলা হোক না কি বলা হোক না আমরা জানি আমরা ন্যায় সংগত আন্দোলন করছি আমরা সেই আন্দোলন চালিয়ে থাকি এবং এখানে তৃতীয় পক্ষের সুযোগের কোনো ঢুকার কোনো সুযোগ নেই আমরা সবসময় বলছি শিক্ষার্থীদেরকে যোগ দিক দাবি দাবি পূরণ করে তিনি এই আন্দোলন শেষ করবেন এখানে তো দাবি পূরণ না করে তারা কেন তিনি কথা বলবে এটাই আমাদের মেকোনিকের বিষয়ে কেয়ার করবেন পুজো পঠিয়ে দুইটা শিক্ষার্থী দেখা আমরা এই বিষয়ে এখনো অদান্ত খবর পাইনি এজন্য এই জন্য আমরা এই বিষয়টি ঘোষণা করিনি আমাদের অফিসিয়াল জায়গা থেকে ঘোষণা করা নেই অনেকে বিষয়ে বলেছেন আমরা এই বিষয়টি প্রতিটি দেখবো আপনাদের জায়গা থেকে যদি সঠিক ইনফরমেশন থাকে আমাদের যদি সহায়তা করবে ক্যাম্পাস কি এখন নিরাপদ হয়েছে মনে করছেন ক্যাম্পাস তো অবশ্যই নিরাপদ নয় এবং আপনারা দেখলেন যে আমরা ক্যাম্পাসের শিক্ষার্থী হয়েও আমরা শহীদ মিনার যেতে চেয়েছিলাম আমাদেরকে বাধা দেওয়া হয়েছে এখানে ছাত্রদের এসে তারা হামলার সুযোগ করে দেওয়া হচ্ছে কিন্তু যারা আন্দোলনকারী তাদেরকে কিন্তু এবং হলের ভিতরে ভিতরেও নানা ধরনের সমস্যা তৈরি করছে প্রশাসন সমস্যা তৈরি করছে আমরা স্পষ্ট বলতে চাই এবং শিক্ষার্থীদের প্রতি আহ্বান থাকবে আজকে আপনারা প্রতি হলে হলে প্রতিরোধ গড়ে তুলবেন যেসব হল ক্যান্ডিডেটরা যেসব নেতারা আপনাদের উপর আঘাত করেছে আমাদের বোনেদের উপর আঘাত করেছে তাদেরকে কিন্তু আপনারা হলে ঢুকতে দিবেন এই হল শিক্ষার্থীদের হবে এই হল শিক্ষার্থীদের হল এই হলে কোনো অছাত্র কোন সন্ত্রাসীদের জায়গা হবে অলরেডি দেখেছি অমরে কিছু হল শহীদুল্লাহ হল এফ তারা কিন্তু হলে অবস্থান নিয়েছে এবং তারা

বিরোধী ছাত্র আন্দোলনের একটি সংবাদ সম্মেলন করেছে সেই সংবাদ সম্মেলনের মাধ্যমে তারা কিন্তু জানান দিয়েছে যে আগামীকাল তারা সারা দেশে বিক্ষোভ কর্মসূচির আহ্বান জানিয়েছে সকল শিক্ষার্থী এবং শিক্ষার্থীদের পাশে সকল অভিভাবকদেরকেও কিন্তু উপস্থিত হতে বলা হয়েছে এবং কালকে কালকে বিক্ষোভ মিছিল এবং বিক্ষোভ সমাবেশ হবে সেটিও কিন্তু আছে দর্শক ইতিমধ্যে আপনাদেরকে জানিয়ে দেবার চেষ্টা করি ইতিমধ্যে লক্ষ্য করছেন যে এখানে যে থমথমে পরিবেশ বিরাজ করছিল এখন পর্যন্ত এখন শৃঙ্খলায় ফিরে এসেছে তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা বলছিল যে শহীদ মিনারে গিয়ে তারা একটি সংবাদ সম্মেলন করবে কিন্তু সেখানে তা করতে পারে নাই তারা রাস্তায় দাঁড়িয়ে তারা সংবাদ সম্মেলন করেছে তো দর্শক আপনাদেরকে পিপল থেকে সরাসরি সর্বশেষ অবস্থান এবং সর্বশেষ খবর জানানোর চেষ্টা করেছিলাম আমি স্বজন মিয়া আপনাদেরকে আবারও সর্বশেষ পরিস্থিতি জানাবার চেষ্টা করব ততক্ষণে করে সকলেই ভালো থাকবেন সুস্থ